আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। গত 2 দিন খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। তো একটা ভিডিও আগে করা ছিল, ভাবলাম আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করে দিই। কবে যে আমার এসব অজুহাত শেষ হবে আর আমি রেগুলার ভালো মতো ভ্লগ শেয়ার করতে পারবো জানি না, আল্লাহ ভরসা, দেখা যাক কবে শেয়ার করতে পারি। আর এদিকে আমার ছোট্ট পাখিটাকে দেখেন, সে তার আপুর চুড়ি নিয়ে খেলছে। আর চুড়ির এই স্ট্যান্ডটা তার কাছে খুব ভালো লাগে, সে দূর থেকে দেখে আর নেওয়ার জন্য সবসময় বায়না করে।
এই ড্রেসটা রুমাইসার জন্য বের করছি। এই ড্রেসটা রুমাইসা শুধু একবার পরছিল, তারপরে আর পরা হয় না। এইটা না মা, শুধু এইটা এটা এটা পরে যাবা। তো এটাই আজকে রুমাইসাকে পরাবো। আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, তো সেখানে যাচ্ছি। তো রুমাইসা কেন জানি না এই লাল ড্রেসটা খুবই পছন্দ করে। এটা নিশিয়াপুর দেওয়া ড্রেস, তো ও এটা অনেকবার পরছে, আবার এই যে দেখেন আজকেও আবার এটাই বের করতেছে বারবার। তো ঠিক আছে, আমরা রেডি হই আস্তে আস্তে। আর রাদিয়ার ড্রেস এখনো বের করা হয় নাই, দেখি নতুন কোন ড্রেসটা ওকে পরানো যায় আজকে। রাদিয়ার জন্য এখানে 4টা ড্রেস বের করছি, কিন্তু তো রুমাইসা এসে হঠাৎ করে বলছে যে এই ড্রেসটা পরানো যাবে না, এই ব্লু কালারটা নাকি ভাইয়া পছন্দ করে, এটা রাদিয়ার হবে না। তো সেই জন্য এখন এর মধ্যেই একটা সিলেক্ট করতে হবে। তো এইগুলোর মধ্যে যদি হয় তাহলে পরাবো, আর না হলে নাই, দেখা যাক অন্য কোনোটা। এগুলো মানে একদম নতুন, এগুলো এখনো পরানো হয়নি, একবারও পরে নাই। তো দেখা যাক কোনটা পরাই। এই যে আমার সাজুনি বুড়ি, সে হাত ভর্তি চুড়ি পরছে আর অনেক খুশি না মা? অনেক খুশি, সে অনেক খুশি।
রুমাইসাকে আগে রেডি করেছি, তারপরে রাদিয়াকে রেডি করে দিলাম। এরপরে আমি একটা থ্রি পিস বের করেছিলাম। তো থ্রি পিসটা পরার পরে রাদিয়া আমার কোলে কিছুতেই থাকবে না, কারণ ওটাতে অনেক কাজ করা ছিল, আর যার জন্য ওর আসলে বিরক্ত লাগছিল, বারবার নেমে যাচ্ছিল কোল থেকে। পরে গিয়ে আমি আবার মানে বুঝতে পারছিলাম না যে কোনটা বাদে কোনটা পরবো। এরপরে মনে হলো যে শাড়ি বের করি। তো এই শাড়িটা আমি অনেকবার পরেছি, আর এটা না আমি খুব ইজিলি ক্যারি করতে পারি, মানে বাচ্চা কাচ্চা নিয়ে এই শাড়িটাতে আমার কোনো সমস্যা হয় না, যার জন্য এই শাড়িটাই আবারও বের করলাম। তো এদিকে আমি হালকা পাতলা একটু সাজুগুজু করেছি। আমি আসলে খুব একটা বেশি মেকআপ টেকআপ করতে পারি না, আর আমার কাছে ভালোও লাগে না, সেই জন্য একটু লিপস্টিক দিই আর কি। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমার ছোট্ট বুড়িকে একটা ব্যান্ড পরিয়ে দিয়েছি। বিয়ের প্রোগ্রামটা নাটোরের মধ্যেই ছিল, একটা কমিউনিটি সেন্টারে।
প্রথমে গিয়েই আগে বউটাকে দেখলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর তারপরে কমিউনিটি সেন্টারটা একটু ঘুরে দেখলাম, এটাতে আমি প্রথমবার এসেছি। আর এরপরে আমাদের খাওয়ার আয়োজন করা হয়েছিল, যার জন্য খেতে বসে পড়েছি আগে। কিন্তু মেয়ের বাবা সে মানে প্লেট দেওয়ার পরেও আসলে খেতে পারে নাই, কারণ ছোট বুড়িকে তাকে ধরতে হবে, আর এই ফাঁকে আমি একটু খেয়ে নিব। তো যাই হোক, এভাবে আমরা আসলে খাওয়া দাওয়া করি সবসময়। আর এদিকে এই যে দিঘিটা দেখতে পাচ্ছেন, এই দিঘিটা কিন্তু নাটোর রাজবাড়ির সেই দিঘি। তো এই দিঘি পাড়ে অনেকবার আসা হয়েছে, এদিক দিয়ে যাওয়া হয়েছে, তো পুরোনো স্মৃতি মনে পড়লো আর কি। আর মেয়ের বাবাকেও গল্প করছিলাম। তো তারপরে আমার ছোট বুড়িটা ঘুমিয়ে গেছে, আর রুমাইসা খুবই বিরক্ত করছিল, যার জন্য আমরা আর বেশি সময় থাকতে পারিনি, জাস্ট খাওয়া দাওয়া করে চলে এসেছি। বাচ্চাদের নিয়ে কোথাও গেলে একটু সমস্যা হয়, তারপরেও দেখা যায় যে কোনো না কোনোভাবে আমরা ম্যানেজ করে নেই, আর কোনো প্রোগ্রাম আসলে আমরা মিস করতে চাই না। চেষ্টা করি যে সব কিছুতে অ্যাটেন্ড করার বা নিজেরা নিজেদের আনন্দটা এটা ধরে রাখার। আমার আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ব্লগ দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেলটাকে বাজিয়ে রাখবেন। তো এরপরে আমি বাসায় এসে এক কাপ কফি খেয়ে নিলাম, একটু টায়ার্ড লাগছিল। আর মেয়ের বাবা ইদানিং বাহিরে গেলে আমার জন্য তো প্রতিদিনই ভাজা পোড়া কিছু না কিছু নিয়ে আসে, তো যথারীতি আজকেও নিয়ে এসেছে। কেন জানি না ইদানিং আমার এই স্ট্রিট ফুডগুলো খুবই ভালো লাগছে, মানে প্রতিটা দিনই খেতে ইচ্ছা করে, সন্ধ্যা হলেই মনে হয় খাই। এগুলো তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু মনটাকে আর সামলানো যাচ্ছে না আর কি। তো এদিকে বাচ্চাদের জন্য দুধটা জাল করে নিলাম। আর যখন বাসা থেকে বাইরে কোথাও ঘুরতে যাই সেদিন তো আর কোনো কাজ থাকে না, তো রান্নাবান্নাও যেহেতু করি নাই, মনে হচ্ছিল যে কিছু একটা বানাই, নতুন করে একটা রেসিপি ট্রাই করি। তো আমি ভাবছিলাম যে একটু পাউরুটি বানাবো, মানে একটু বন পাউরুটি যেটাকে বলে আর কি, সেটা বানাবো। তো অনেকগুলো রেসিপি দেখলাম, এর আগে একদিন বানিয়েছিলাম, খুব একটা বেশি ভালো হয় নাই, তো আজকে এই জন্য আর রেসিপি ট্রাই করি নাই, মানে আপনাদের সাথে শেয়ার করি নাই। তো আমার একটা রেসিপি দেখে খুব ভালো লাগলো, মনে হলো যে এটা একটু ট্রাই করা যায় আর কি। তো সেই রেসিপি অনুযায়ী আজকে বানিয়েছি। দেখেন কালারটা কত ভালো এসেছে, আর একদম দেখতে কিন্তু খুব ভালো লাগছে, পারফেক্ট মনে হচ্ছিল। আর তারপরে সকালবেলা এই যে দেখেন, এটা ভেতরটা দেখাচ্ছি, ভেতরটা কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু দেখতে, আর খেতেও ভালো লেগেছে। কিন্তু বাহিরেরটা ওইটার টেস্টটা একদমই আলাদা, ওইটা বেশি ভালো লাগে আর কি, বাসায় বানালে অতটা বেশি মজা হয় না। তো এদিকে দেখেন এই যে রাদিয়া বুড়ি, সেও আমার পেছন পেছন কিন্তু ঘুরছে। মানে আমি যেই কাজটাই করি না কেন দেখা যায় যে আমার দুই মেয়ে আমার চারপাশে ঘুরঘুর করে সারাটা দিন। তো এদিকে রুমাইসার জন্য ক্লে নিয়ে এসেছিলাম, ক্লে দিয়ে ওকে কয়েকটা খেলনা বানিয়ে দিয়েছি, তার মধ্যে দুইটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি আসলে খুব একটা বেশি পারি না বানাতে, তারপরেও চেষ্টা করেছি মেয়েকে একটু আনন্দ দেওয়ার।
এদিকে আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল যে আমার স্কিনটা আগে থেকে অনেক খারাপ হয়ে গেছে, অনেক ডেড সেল জমেছে, মানে কেমন একটা লাগছিল। আসলে সবাইকে দেখে না মনে হয় মাথায় ভূত চাপছে, এখন মনে হচ্ছে যে একটু স্কিন কেয়ার করা দরকার। তো বাহিরে গিয়ে তো আর করা সম্ভব না, সেটা বাসাতেই করতে হবে, টুকটাক একটু কেয়ার করবো আর কি। তো যেই ভাবনা সেই কাজ, সাথে সাথে শুরু করলাম স্কিন কেয়ার করতে। এদিকে আমি একটু কফি নিয়েছি, কফির যে স্যাশেগুলো থাকে আর কি ছোট, সেই ব্ল্যাক কফি নিয়েছি। আর এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিব, আর এই দুইটা একসাথে মিক্সড করে তারপরে আমি স্কিনে লাগাবো। এটা আমি এর আগে অনেকবার ট্রাই করেছি। এই কফির যে প্যাকটা, এইটা যদি স্কিনে লাগানো হয় না, তাহলে দেখা যায় যে একটু স্ক্রাবের মতো কাজ করে, যেহেতু চিনি থাকে। তো দুইটা একসাথে মিক্সড করে যদি সপ্তাহে একদিন করে লাগানো যায়, দেখা যায় যে স্কিনের গ্লো তো হবে না খুব একটা, কিন্তু যে ডেড সেলগুলো থাকে সেগুলো কিন্তু অনেকটাই ক্লিন হয়ে যায়, মানে ভালো লাগে, স্কিনটাও কিন্তু তখন অনেক ভালো লাগে। আসলে মনের শান্তির জন্য এগুলো করা। ইদানিং দেখা যায় যে মাঝে মাঝে মনে হয় যে নিজেকে একটু সময় দেওয়া দরকার। তো নিজেকে সময় দেওয়া তো সেভাবে করে সম্ভব না, বাচ্চা কাচ্চা নিয়ে সেভাবে তো আর সময় পাওয়া যায় না। তারপরেও যতটুকু সম্ভব চেষ্টা করি নিজেকে একটু করে সময় দেওয়ার, কখনো বা নিজের একটু কেয়ার করে, বা কখনো এক কাপ কফি এক কাপ চা বসে বসে একটু একান্তে খেলাম, মানে এভাবে করেই আসলে চেষ্টা করি নিজেকে একটু একটু করে ভালো রাখার। তো আমি যখন প্যাকটা বানাচ্ছিলাম, এদিকে কিন্তু রুমাইসা আর ওর বাবা খেলছে, আর রাদিয়া বুড়ি অলরেডি ঘুমিয়ে পড়েছে রাত্রে। তো যখন প্যাকটা বানিয়ে আমি মুখে লাগিয়েছি, তখন আমার বড় মেয়ে যা কি বলেছে সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করেছি আর কি। আপাতত আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি, কিন্তু আমার মেয়ের কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
কি করে মা? মা, ওটা কালি মাখিছি। এটা দিয়ে, এটা কালি দিয়ে মাখিছি। বাবা, মা, আমি দেখি। মা, দেখি, দেখো, রান্না করে এবং বেশটা মাখিছি। ওই হাতটা কি? অনেক মা, মা, ওই যে বেশটা এবং টেস্ট হয়ে গেছে এটা। বেশটা ক্যান্ডি হয়ে গেছে, বেশ ক্যান্ডি, বেশ ক্যান্ডিটা মাখিছো। অনেক মজা, অনেক স্বাদ আসছে। মা, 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 খাই নাও। মা, খাই নাও, মা। মা, এটা খুব স্বাদ। মা, মা, এটা খুব টেস্টি না?